সকালবেলা তিমির বাজার নিয়ে এসে কথাকে দিয়ে দেয়। রেনু বলে, গোপালের পুজোয় এবারে যে থাকবে সে গোপালকে নিজের হাতে খাইয়ে দিবে। এরপরে এভি এসে কথাকে বলে, তুই যেভাবে রান্না করছিস সেভাবে করলে আদি অনন্তকাল পেরিয়ে যাবে। কথা বলে, আপনি আমার সঙ্গে রান্না করবেন? আপনি তো ঠাকুর মানেন না। তারপরে কথাকে এভি রান্না করতে সাহায্য করে। অন্যদিকে ঠাম্মি বলে, তার আজকে মনটা ভালো নেই, কারণ মা আনন্দের গিরিটের দুটো পাথর পাওয়া যাচ্ছে না। এরপরে চিত্রার কাছে তিলকের ফোন আসে। তিলক চিত্রাকে বলে, গোপালের বাঁশিটা আমার চাই। তারপরে ফ্ল্যাশব্যাকে দেখতে পাই, প্রথম দিন যেদিন তিলক মা আনন্দের গিরিটের পাথর চুরি করেছিল সেদিন ওই পাথরগুলো গোপালের বাঁশির মধ্যে রেখে দিয়েছিল। চিত্রা গোপালের কাছে থেকে সবাইকে সরানোর জন্য বলে, বাড়ির রীতি অনুযায়ী তো গোপালকে বিশেষ ভোগ দান করতে হয়, তাহলে এবারে কি হবে? তখন নূপুর কথাকে বলে, তুমি তো গ্রামের অনেক রান্না জানো, তার মধ্যে একটা নতুন পদ বলো না। কথা তালের পোয়া পিঠে বানাবে জন্য সেখান থেকে চলে যায়। কথার সাথে সাথে সবাই চলে যায়। তারপরে চিত্রা বাঁশির দিকে তাকিয়ে বলে, কি আছে এই বাঁশিতে? এটা তো একটা সাধারণ বাঁশি, তাহলে তিলক এটা চাইছে কেন? চিত্রা বাঁশিটা নিতে যাবে এমন সময় কথা এসে বলে, মেজমা তোমার কি কিছু লাগবে? একটু পরে কীর্তনের দল চলে আসে, তার মধ্যে ছদ্মবেশে তিলকও চলে আসে। এরপরে কথা চিত্রার দিকে তাকিয়ে থাকলে চিত্রা ভাবে, কথা কি আমায় সন্দেহ করছে? আমি যে গোপালের বাঁশিটা দেখছিলাম সেটা কি কথার চোখে পড়ে গেছে? এরপরে কথা আচার্য মশাইকে কিছু কথা জিজ্ঞেস করে। কথা বলে, আমরা শেষবার যখন তিলক বাবুকে ধরেছিলাম তারপর কি গিরিট বের করা হয়েছিল? আচার্য মশাই বলেন, না তো, ওটাই শেষবার। কথা বলে, আচ্ছা তিলক বাবুকে তারপর থেকে কি আশ্রমের কাছাকাছি কখনো দেখা গেছে? আচার্য মশাই বলেন, না না, আর কখনো দেখা যায়নি। এরপরে চিত্রা তিলককে বলে, আমি বাঁশি চুরি কেন করব? তিলক বলে, গোপালের বাঁশির মধ্যেই গিরিটের দুটো পাথর লুকানো আছে। চিত্রা বলে, আমারও তাহলে হাফ টাকা লাগবে। অন্যদিকে এভি রান্নার স্বাদ হয়েছে কিনা এটা ভেবে টেনশনে পড়ে যায় ও কথাকে বলে, আরও ঘি ঢাল। কথা বলে, আর ঘি দেব না। এভি ঘি আনতে গেলে কথা এভিকে ধরে রাখে।